সাধুগুরু বৈষ্ণব যিনারা আছেন সকলের চরণে আমার মস্তক রেখে আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে দুটি কথা বলবো। বলবো আমার মনে আছে, আমি তখন অনেক ছোট ছিলাম যখন আমি এই পিন্টু আঙ্কেলের বাড়িতে এখানে এসেছিলাম। অনেক মানে কয়েক বছর আগের কথা, হয়তোবা আপনাদের মনে নেই, আমার মনে আছে। তখন আমি অনেক ছোট ছিলাম আর গানের জগতে একবারেই নতুন ছিলাম। তবে তারপরেও এখানে আসার পরে আমাকে সবাই খুব ভালোবেসেছিল। আমার এটা এই কারণে আমার এইখানকার কথা মনে আছে। আজকে এখানে কালকে গান হয়নি, আমি শুনেছি একজন মারা যাবার কারণে, যেই কারণে হয়নি, কিন্তু আজকে হচ্ছে। মানে এখানে আসা মনে হয় হতো না। আমরা রাত সাড়ে দশটা পর্যন্ত একটা জরুরি কাজে ব্যস্ত থাকার কারণে আমরা তারপরে ভাবলাম এত দূরের রাস্তা, আর এখন বর্তমান একটু রাস্তাঘাটে একটু প্রবলেম রাতে, মানে কিছুদিন আগে যেমন মন খুলে ঘুরে বেড়ানো যেত, এখন একটু ভয় লাগে, যার কারণে আসার আসাটা একবারে মন থেকে ভাবলাম যে আর যাব না। যখন আমার সাইজি বলল ঠিক আছে আমি একটা গাড়ি পাঠাচ্ছি, সেই সাহসে এসে গেছি। আসলে সবকিছু ভাগ্য। আমারও ইচ্ছা ছিল যে আমি একটু সকাল সকালে আসব, কারণ এখানে আমার অনেক মানে বান্ধবী আছে, অনেক আন্টিরা আছে, মানে এই টানটা আমার ভেতরে সবচাইতে বেশি কাজ করতেছিল। আমার খুবই ইচ্ছা ছিল, যার কারণে মনে হয় দয়াল পাক আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। যাই হোক, যেহেতু এখানে পালা চলছে নবুয়ত এবং বিলায়েত, পালার মাঝখানে আসলে গান করাটা একদম বোকামি আমি মনে করি। কেননা আমি একজন, আমি যে মানে পালা গানের যেহেতু শিল্পী, যদিও শিল্পী হতে পারিনি, পালা গানের দু একটা কথা আমি যেহেতু করি, যার এই কারণে মানে বলছি যে পালা গানের মাঝখানে আসলে অন্য কোনো গান গাওয়া মানে এটা বোকামি ছাড়া আর কিছুই না। তবে তারপরেও যেহেতু অনেক দূর থেকে এসেছি, আমি কোনো আকর্ষণ না, কারণ আমি আপনাদের মেয়ের মতো। কিন্তু আমি বলবো যে মানে বিশেষ একটা আকর্ষণ আছে, সেই আকর্ষণটা নাকি জাহাঙ্গীর ভাই, যেটা হচ্ছে আমি যখন এসেছিলাম অবিবাহিত ছিলাম, এখন কিন্তু আমি বিবাহিতা। আর বিশেষ আকর্ষণ হচ্ছে আমার যিনি হাজবেন্ড, তিনি গান বাজনা অনেক ভালোবাসে, অনেক সুন্দর গান গাইতেও পারে, এমনকি আমার থেকেও অনেক ভালো গান গাই।
আজকে আমি আমার হাজবেন্ডেরও দর্শক নাকি জাহাঙ্গীর ভাই? তবে যেহেতু দাঁড়িয়েছি সেহেতু একটা গান গাই। ভুল ত্রুটি নিজের সন্তান নিজের ছোট্ট বোন হিসেবে সকলেই নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। ওরে যদি থাকে নছিবে আপনায় আপনি আসিবে। আসলে সবকিছুই ভাগ্য, যদি ভাগ্যে থাকে যেটা থাকবে সেটা হবেই, কোনোভাবেই ওটা ঠেকানো যাবে না। তাই আমার এই গানটা, যদি থাকে নছিবে আপনায় আপনি আসিবে, যদি থাকে নছিবে আপনায় আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলো না, এ যে ভীষণ যন্ত্রণা, ও এ যে ভীষণ যন্ত্রণা। আপন মন যদি হয় মনের মতো, মনে মনে করে আকর্ষণ, মন যদি হয় মনের মতো, মনে মনে করে আকর্ষণ, সেই মনে আর ঘুণে ধরে না রে মনা, সেই মনে আর ঘুণে ধরে না। ভালো লাগলে ভালোবেসে কাছে এসে মিষ্টি হাসে, ভালো লাগলে ভালোবেসে কাছে এসে মিষ্টি হাসে, তাড়াইয়া দিলেও সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা।
ও এ যে ভীষণ যন্ত্রণা। বেহাইয়া মোনা শামসুল হকে, আশার মশাল জেলে বুকে, বেহাইয়া মোনা শামসুল হকে, আশার মশাল জেলে বুকে, অন্ত্রে তন্ত্রে করে সাধনা রে মনা, অন্ত্রে তন্ত্রে করে সাধনা। মন চোরা হালিম চা নিদয়ানি ঠুরো পাশা, মন চোরা হালিম চা নিদয়া নিষ্ঠুর পাষাণ, আখি জলে মন চলে না রে মন চলে না, এ যে ভীষণ যন্ত্রণা, ও এ যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, যদি থাকে নসিবে আপনাই আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে চলো না, এ যে ভীষণ যন্ত্রণা, ও এ যে ভীষণ যন্ত্রণা, ও এ যে ভীষণ যন্ত্রণা।